হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো সবাই? তো আজকে বিকালবেলা একটু মাম্পুকে নিয়ে বেরিয়েছিলাম। ও অনেক দিন দিয়েই বলছিল মাম্মাম ঘুরতে যাব ঘুরতে যাব। ওকে আর নিয়ে ঘুরতে যাওয়া হচ্ছিল না। ওর আবার ঘুরতে যাওয়া মানে হচ্ছে গাড়ি করে দূরে কোথাও ঘুরতে যাব, ওই আশেপাশ থেকে ঘুরে নিয়ে আসবে তা কিন্তু হবে না। তো যাই হোক, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবার কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা ওকে কিছু বলিনি আগেই। ওকে বলছি চল মাম্পু গেলে দেখতে পাবি, ঠিক আছে? তো এইভাবেই আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যেখানটায় যাচ্ছি সেখানটায় একটু পরিবেশটা অন্যরকম, গাছপালা বেশি আছে, হ্যাঁ, একটু ফাঁকা ফাঁকা জায়গা। তো ওইখানে আমাদের একটা ছোট্ট জায়গাও রয়েছে। তো যাই হোক, চলে এসেছি। দেখো এখানে আবার কাশফুলও ফুটে রয়েছে। হ্যাঁ, তো ও একটুখানি ঘোরাফেরা, যাতে খোলামেলা পরিবেশে ও একটু হাঁটাচলা করতে পারে, একটু ঘুরতে পারে, একটু দৌড়াদৌড়ি করতে পারে, সেই জন্যই এই জায়গাটায় আসা। আর আমাদের একটু জায়গাটা দেখে নেওয়া হবে, তো সেই জন্যই ওকে নিয়ে আসা। হ্যাঁ, তো ও বেশ কিছুক্ষণ দৌড়াদৌড়ি করেছে, তবে জায়গাটাতে অনেকটা জঙ্গল হয়ে আছে বলে আমি ওকে খুব বেশি একটা ছাড়তে সাহস পাচ্ছি না। তার কারণ এখানে কোথায় কী আছে, পোকামাকড় কামড়ে ঠামড়ে দিতে পারে, সেই কারণে বেশি ছাড়িনি। তো ও যাক, ওর একটা রিফ্রেশমেন্ট হলো, সবসময় তো বাড়িতেই থাকে, তো সেই জন্য ওকে নিচে দেখো বেশ খুশি হয়েছে দেখে মনে হচ্ছে। তো যাই হোক, তবে লাস্টে কিছু ফটো ক্লিক করেছি। যদি তোমাদের মিনি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।